নমস্কার ফ্রেন্ড, শুভ সকাল। চলে আসলাম মিষ্টি সকালের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। তো সবাইকে কেমন আছেন, কোথায় আছেন? নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন সবাই ভিডিওটা দেখি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। মনোরম প্রাকৃতিক দৃশ্য গ্রামের ভিতর দিয়ে যেতে যেতে আমরা সবাই উপলব্ধি করব, দেখব। চলুন দেখতে থাকুন সুন্দর একটি গ্রামের ভিডিও দৃশ্য, হ্যাঁ, যা মনের আর চোখের খেদা মেটায়, যা আমার তো খুবই ভালো লাগে। চলেন দেখতে থাকুন। ফ্রেন্ডস, লোকেশান বা জায়গাটির নাম আমি ডিটেলস এখনই বলছি না আপনাদেরকে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, পরে আপনারা জানতে পারবেন। হ্যাঁ, তবু এটুকু বলছি, ওয়েস্ট বেঙ্গলের বাংলার ভিডিও, বাংলার পল্লী গ্রাম, বাংলার গ্রামের এই ভিডিওটা আমি ধারণ করেছি আপনাদের জন্যে। তো দেখতে থাকুন, পরে আপনারা ডিটেলস গ্রামের ডিটেলসটা জানতে পেরে যাবেন। দেখতে থাকুন সুপ্রিয় বন্ধুরা।
সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনারা সবাই দেখলেন এবং যেহেতু আমার সাবস্ক্রাইবার এখনও অনেক কম রয়েছে, আপনাদের সবার কাছে অনুরোধ যে আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে যাতে তুলে ধরতে পারি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি পার্ট ওয়ান হিসাবে। এর পরবর্তী পার্টটা পার্ট টু হিসাবে আসবে, আপনারা সবাই দেখবেন। ধন্যবাদ।